আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবুয়তের দশম বছরের রমজান মাসে, রমাদান মাসে ইন্তেকাল করেছেন। এর কিছুদিন পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুনিয়া থেকে হারায় ফেললেন। মালিকের ডাকে সাড়া দিয়ে, মালিকের ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের ঘরে চলে গেছেন। পয়গম্বরের দিলের মধ্যে বড় ব্যথা, পয়গম্বরের কলিজার মধ্যে বড় আঘাত। বলে যেই মানুষটা দুনিয়াতে আমার ডাল স্বরূপ ছিল, এই মানুষটাই চলে গেল একই বছর কিছুদিনের ব্যবধানে। যেই মানুষটা আমাকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছিল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলেন, বলে এই খাদিজা তো হলো সেই খাদিজা, বলে যেই খাদিজা আমাকে বিভিন্ন সময় সহযোগিতা করেছিল, বলে যেই সময়টায় মানুষ আমাকে অস্বীকৃতি করলো, যেই সময়টায় মানুষ আমাকে অস্বীকার করেছে, কুফরি করেছে, ওই সময়টায় খাদিজা আমাকে, ওই সময়টায় খাদিজা আমাকে ওই সময়টায় সত্যায়িত করেছে, সত্যায়ন করানো। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল হয়ে গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে তখন ব্যথা নাই, চতুর্দিক থেকে কাফের বেঈমান মুশরিকেরা পয়গম্বরকে আঘাত করতে শুরু করলো। বলে আবু তালেবের জীবদ্দশায় পয়গম্বরকে কেউ আঘাত করার সাহস পায় নাই, সরাসরি আক্রমণ করার সাহস পায় নাই। কিন্তু আবু তালেবের ইন্তেকালের কিছুদিন পর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় পয়গম্বর যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায় একজন নির্বোধ ব্যক্তি ওই সময়টায় পয়গম্বরের মাথার উপরে মাটি ঢেলে দিলেন, পয়গম্বরের মাথার মধ্যে মাটি দিয়ে দিল। মুসলমান বন্ধুরা আমার, পয়গম্বর ওই মাটিযুক্ত ধুলাযুক্ত শরীর নিয়ে বাড়ির মধ্যে ফিরে আসে। ওই সময় রসুলের একজন কন্যা পয়গম্বরকে মাথাটা ধোয়া দেয়, শরীরটা ধোয়া দিল, আর কেঁদে কেঁদে বলে, বাবা তোমাকে এত অত্যাচার, এত যন্ত্রণা, এত নির্যাতন করতেছি। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, লা তাবকি ইয়া বুনাইয়া ফাইন্নাল্লাহা মাইউন, এ সন্তান কান্না করো না, লা তাবকি ইয়া বুনাইয়া, কেঁদো না, কান্না করো না, ফাইন্নাল্লাহা মাইউন আবাক, নিশ্চয়ই তোমার বাবাকে তোমার রব আল্লাহ তাআলা হেফাজত করবে, এজন্য কান্না করা দরকার নাই, কেঁদো না, কেঁদো না। পয়গম্বর ওই সময় আরো বলেছিলেন, মা আনাত মিন্নি কুরাইশিন শাইআন আকরাহুহু হাত্তা মাতা আবি তালিব, বলে আবু তালিব মৃত্যু হওয়ার কারণে আমার উপরে এই আঘাত, এই যন্ত্রণা। আবু তালিবের জীবদ্দশায় কে আমার উপরে এভাবে আক্রমণ করতে পারে নাই, আঘাত করতে পারে নাই।
ও মুসলমান বন্ধুরা আমার, শুধুই কি তাই, পয়গম্বর এত আঘাত, এত আক্রমণের শিকার হয়ে, এত লাঞ্ছনার শিকার হয়ে পয়গম্বরের দিলের মধ্যে বড় ব্যথা, কি করা যায়, কি করা যায়। পয়গম্বর তখন চিন্তা করলেন, যদি একটু পারা যায়, বলে তায়েফ শহরের মধ্যে যাই। বলে ওই তায়েফ শহরের মধ্যে গিয়ে যদি কালেমার দাওয়াত দিয়ে, তায়েফ শহরের লোকজনদেরকে যদি কালেমার দাওয়াত দিয়ে তাদেরকে যদি মুসলমান বানাইতে পারি, বলে তাদেরকে যদি কালেমার দাওয়াতের ব্যাপারে, দাওয়াত ও তাবলীগের ব্যাপারে তাদের যদি সহযোগিতা লাভ করতে পারি। এই জন্য পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চিন্তা করলেন, আমি তায়েফে যাব, তায়েফে গিয়ে কালেমার দাওয়াত দেব, দেখি কিছু মুসলমান পাওয়া যায় কিনা, দেখি কিছু দ্বীনের কিছু বিজয়ী মানুষ পাওয়া যায় কিনা। ওই সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের পালক পুত্র যায়েদ বিন হারেসাকে সঙ্গে নিয়ে পয়গম্বর তখন তায়েফের দিকে রওনা হয়ে যায়। তায়েফের দূরত্ব কত? তায়েফের দূরত্ব কত? বলে মক্কা শহর থেকে তায়েফ শহরের দূরত্ব হলো 90 কিলোমিটার রাস্তা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময় বয়স হলো 50 বছর, বৃদ্ধ মানুষ। ওই 50 বছরের বৃদ্ধ মানুষটা মক্কা থেকে তায়েফে রওনা হয়ে গেল, নাই কোনো বাহন নাই, পায়ে হেঁটে মক্কা থেকে তায়েফ গমন করলেন। এই পুরো রাস্তাটা পায়ে হেঁটে হেঁটে রৌদ্রের মধ্যে বড় কষ্ট করে বহু যন্ত্রণা শিকার অত্যাচারিত হয়ে এই রৌদ্রের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 90 কিলোমিটার রাস্তা পাহাড়ি পথ, আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে তারপর তিনি তায়েফে গিয়ে উপস্থিত হলেন। তায়েফে গিয়ে পয়গম্বর তখন তায়েফ শহরের মধ্যে গিয়া তায়েফের যেই লিডার ছিল তিন ভাই, সহোদর তিন ভাই, আব্দে ইয়ালিল এবং তার যে দুই ভাই ছিল মাসউদ এবং আরেকজন ছিল, এই তিন ভাইয়ের কাছে পয়গম্বর গিয়ে কালেমার দাওয়াত দেয়। ওই তিন ভাই ছিল তাদের গোত্রের লিডার, এক একজন এক এক গোত্রের লিডার। তারা জবাব দেয়, একজন জবাব দেয়, মুহাম্মদ তোমাকে যদি আল্লাহ তাআলা নবী হিসাবে বানায়। পয়গম্বর গিয়া বলেন, আমাকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে প্রেরণ করেছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, কালেমা গ্রহণ করো। প্রথম ব্যক্তি জবাব দেয়, আল্লাহর কসম, আল্লাহ যদি তোমাকে রসুল হিসেবে দুনিয়ার মধ্যে পাঠায় আমি কাবার গিলাফ ছিঁড়ে ফেলবো। নাউজুবিল্লাহ। বলে আল্লাহ কি আর কাউকে পায় নাই? আল্লাহ যদি তোমাকে রসুল হিসেবে পাঠায় তাহলে আমি কাবার গিলাফ ছিঁড়ে ফেলবো। দ্বিতীয় ব্যক্তি জবাব দেয়, মুহাম্মদ, আল্লাহ কি দুনিয়াতে আর কাউকে খুঁজে পায় নাই, তোমাকে রসুল হিসেবে পাঠাইছে, তোমাকে নবী বানাইছে। তৃতীয় জন জবাব দিল, ও মুহাম্মদ, আমি তোমার ব্যাপারে কোনো কমেন্ট করতে চাই না, তোমার ব্যাপারে কোনো মন্তব্য আমি করতে চাই না, আমি তোমার ব্যাপারে কোনো কথা বলতে চাই না। যদি তুমি সত্যি যদি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল হও, যদি সত্যি যদি তুমি আল্লাহ তাআলার পয়গম্বর হও, তবে তোমার ব্যাপারে বিরুদ্ধাচরণ করা আমার জন্য সমীচীন হবে না, আমার জন্য বড় হয়ে যাবে বোকামি। আর তুমি যদি আল্লাহ তাআলার নামে যদি তুমি মিথ্যাচার করো, মিথ্যা রচনা করো, তবে তোমার সাথে আমার কথা বলাই কোনো উচিত হবে না, আমার তোমার সাথে কথা বলা সমীচীন নয়। এজন্য তিনজন ব্যক্তি পয়গম্বরকে ফিরাইয়া দিল। পয়গম্বর নিরাশ হয় নাই। ওই তায়েফের মধ্যে পয়গম্বর 10 দিন অবস্থান করলেন। এই লিডারদেরকে না পাইয়া পয়গম্বর অন্য লিডারদের কাছে কালেমার দাওয়াত দেয়। কালেমার দাওয়াত নিয়ে যখন যার কাছেই যায়, সেই পয়গম্বরকে গালিগালাজ করে, গালমন্দ করে পয়গম্বরকে ফিরিয়ে দেয়। ওরে মুসলমান বন্ধুরা আমার, আপনি আমি আজকে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেলাম, ইমানওয়ালা মুসলমান হয়ে গেলাম, কিন্তু কালেমা গ্রহণ করার কারণে আমাদের জন্য কোনো জেল জুলুম নির্যাতন অত্যাচার স্বীকার করতে হয় নাই। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার জন্য বহু কষ্ট স্বীকার করেছেন, নির্যাতনের শিকার হয়েছিলেন। পয়গম্বর কত কষ্ট করেছেন এই কালেমার দাওয়াত নিয়ে যখন মানুষের কাছে কাছে যাইত, হেদায়েতের দাওয়াত নিয়ে যখনই মানুষের কাছে পয়গম্বর যেত, মানুষগুলো পয়গম্বরকে পাগল বলতো, আরো বিভিন্ন ভাষায় বিচ্ছিরি ভাষায় পয়গম্বরকে গালিগালাজ করত। পয়গম্বর তায়েফের ময়দানে যার কাছেই যায় সেই পয়গম্বরকে ফিরায় দেয়, সেই পয়গম্বরকে নিরাশ করে দিল। একটা সময় 10 দিন যখন অতিবাহিত হয়ে গেল, পয়গম্বর এবার চিন্তা করলেন, না না, আর থাকা যাবে না। পয়গম্বর এবার আবারও মক্কায় ফিরে আসার জন্য যখন প্রত্যাবর্তন করবেন, যখন ফিরে আসবেন, ওই সময়টায় মুসলমান বন্ধুরা আমার, ওই সময়টায় আপনার আমার পয়গম্বরকে কি যন্ত্রণা দিয়েছিল জানো? ওই তায়েফের বড় বড় লিডার যারা ছিল, ওই সময়টায় তায়েফের লিডারগুলো, তায়েফের নেতাগুলো যুবকদেরকে, কৃষকদেরকে বলে, যুবকদেরকে, যারা যারা কিশোর বন্ধু ছিল, কিশোর পোলাপান যারা ছিল, যুবক যারা ছিল, ছোট ছোট বাচ্চা যারা ছিল, তাদেরকে লেলায়া দিল। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে লেলিয়ে দিল। বলে, এই একটা পাগল, যাও, একে তোমরা যেভাবে খুশি যেভাবে ইচ্ছা তোমরা তাকে অত্যাচার করো। ওই তায়েফের ছোট ছোট বাচ্চারা, তায়েফের কিশোরেরা, তায়েফের যুবকেরা আপনার আমার পয়গম্বরকে কতটা আঘাত করেছিল জানো? পয়গম্বরকে চতুর্দিক থেকে আপনার আমার পয়গম্বরকে বিচ্ছিরি ভাষায় গালমন্দ শুরু করে দেয়, পয়গম্বরকে পাগল বলে আখ্যা দেয়, পয়গম্বরকে বারবার আঘাত করতেছে। কেমন আঘাত করে জানো? বলে পাথর নিয়ে পয়গম্বরকে মাঝখানে দাঁড় করায় পাথর দিয়ে পয়গম্বরকে আঘাত করে আঘাত করে। ওই পাথরের আঘাতে পয়গম্বরের সমস্ত শরীরটা কেমন যেন ফেটে যায়, রক্তাক্ত হয়ে গেল। পয়গম্বর জ্ঞান হারায় ফেললেন। পয়গম্বর জ্ঞান হারায় জমিনের মধ্যে জ্ঞান বেহুশ হয়ে পড়ে যায়। যায়েদ বিন হারিসা বলে, এ তায়েফের মুশরিকের দল, এ তায়েফের কাফেররা, এই মানুষটাকে আর মারিস না, এই মানুষটাকে আর আঘাত করিস না। যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বলে পয়গম্বরের শরীরের মধ্যে পাথরের আঘাতগুলো শরীরের মধ্যে বিঁধে যাইত। বলে শরীরের মধ্যে যেখানে ছোট ছোট পাথরের কণাগুলো শরীরের মধ্যে বিঁধে যাইত, যেই জায়গা থেকে ছোট ছোট পাথরের কণাগুলো সরাই, ওই জায়গা থেকে রক্তের স্রোত দ্বারা প্রবাহিত হয়, ওই জায়গা থেকে রক্তের নদী বেরিয়ে যায়। বলে পাথরের আঘাতে পয়গম্বরের পায়ের মধ্যে আঘাত পেয়েছিল, ওই আঘাত থেকে রক্ত ঝরতে ঝরতে রক্ত ঝরতে ঝরতে পয়গম্বরের জুতা মোবারক পর্যন্ত লাল হয়ে গেছে। ওরে মুসলমান বন্ধুরা আমার, এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের জন্য, ঈমানের জন্য কত কষ্ট করেছেন, কত নির্যাতন, কত যন্ত্রণা সহ্য করেছেন। একটু মহাব্বতে আওয়াজ করে বলবেন, যেই পয়গম্বর এত কষ্ট করে দ্বীন কায়েম করে গেছেন, দ্বীন প্রচার করে গেছেন, ওই পয়গম্বরের প্রতি আমাদের মহাব্বত ভালোবাসা আছে না নাই? আওয়াজটা যাদের বন্ধ থাকবে মনে করব তাদের রসুলের প্রতি ভালোবাসা নাই, দ্বীনের প্রতি ভালোবাসা নাই। আওয়াজ করে বলবেন, ওই রসুলের প্রতি, দ্বীনের প্রতি মহাব্বত আছে না নাই? তাহলে এই ময়দান থেকে একটাই কথা, আমরা রসুলের আশিক, রসুলকে মহাব্বত করি, রসুলকে ভালোবাসি। সময় আর বেশি নাই। আমার মুহতারাম Sayed ahmed, মুফতি Sayed ahmed দামাত বারকাতুহুমুল আলিয়া চলে আসছে, এখন স্টেজে চলে আসবে। ও মুসলমান বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যেই রসুল নিজের জীবনের রক্ত ঝরায় কালেমার জন্য, দ্বীনের জন্য, হেদায়েতের জন্য রক্ত ঝরায় গেছেন, ওই পয়গম্বরের প্রতি আমাদের মহাব্বত আছে। আমরা জানায় দিতে চাই, এই বাংলার জমিন হলো রসুল আশিকের জমিন, কথা ঠিক কিনা? এই বাংলার জমিন হলো রসুল।